বাংলাদেশ পর্যটন সংস্থা কোন ধরনের প্রতিষ্ঠান? বাংলাদেশ পর্যটন সংস্থা হচ্ছে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত হচ্ছে সোনারগাঁ। পর্যটন শিল্পের প্রচারার্থে ভোলা জেলার নিজস্ব ব্র্যান্ডিংয়ের জন্য কোন নামটি চূড়ান্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে দ্বীপের রানী। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহার অবস্থিত হচ্ছে ময়নামতি। ওয়ারি বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় পাওয়া গিয়েছে? ওয়ারি বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গিয়েছে হচ্ছে নরসিংদী জেলায়। বাংলাদেশের প্রথম ইকো পার্ক কোথায় অবস্থিত হয়েছে? বাংলাদেশের প্রথম ইকো পার্ক স্থাপিত হয়েছে হচ্ছে সীতাকুণ্ড। নাফাকুম জলপ্রপাত কোন জেলায়? নাফাকুম জলপ্রপাত এর অবস্থান হচ্ছে বান্দরবন জেলায়। দুর্গাসাগর দিঘি অবস্থিত হচ্ছে বরিশাল। দুর্গাসাগর দিঘি অবস্থিত বরিশালে। জলবায়ুজনিত ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? জলবায়ুজনিত ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? বাংলাদেশ প্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে সেটি হচ্ছে কমনওয়েলথ। নিচের কোন ভূমিরূপটি বাংলাদেশে পাওয়া যায় না? নিচের যে ভূমিরূপটি বাংলাদেশে পাওয়া যায় না সেটি হচ্ছে মালভূমি। বাংলাদেশ পর্যটন সংস্থা কোন ধরনের ব্যবসা? বাংলাদেশ পর্যটন সংস্থার হচ্ছে সেবা ধরনের ব্যবসা। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কখন গঠিত হয়? বাংলাদেশ পর্যটন কর্পোরেশন গঠিত হয় হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। নিচের কোন পর্যটক তেরোশো পঁয়তাল্লিশ সালে সোনারগাঁও ভ্রমণ করেন? সঠিক উত্তর হচ্ছে ইবনে বতুতা। ফেসবুক হোয়াটসঅ্যাপ অধিগ্রহণ করে কোন সালে? সঠিক উত্তর হচ্ছে দু হাজার চোদ্দ সালে। কন্ট্যাক্টলেস পেমেন্ট সিস্টেম প্রধানত কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? কন্ট্যাক্টলেস পেমেন্ট সিস্টেমে ব্যবহৃত করা হয় এনএফসি। দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে হচ্ছে নিহন হিদানকায়ে।
নিচের কোনটি কপ টু এইট সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল? সঠিক উত্তর হচ্ছে জলবায়ু পরিবর্তন ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। কোন দেশটি বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে? সঠিক উত্তর হচ্ছে টুভ্যালু। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? জুলাই শহীদ স্মৃতি ভবন নির্মিত হবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাবিত উচ্চকক্ষের সদস্য সংখ্যা কত? সংবিধান সংস্কার কমিশন প্রস্তাবিত উচ্চকক্ষের সদস্য সংখ্যা হচ্ছে একশো পাঁচ জন। রোহিঙ্গাদের আবাসস্থল মিয়ানমারের রাখাইন প্রদেশ বর্তমানে কার নিয়ন্ত্রণে আছে? সঠিক উত্তর হচ্ছে আরাকান আর্মি। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত সংবিধান সংস্কার কমিশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে জনাব আলী রিয়াজ। চার এপ্রিলের পর নতুন করে শুল্ক আরোপের ফলে চীনা পণ্যের উপর আমেরিকার শুল্ক এখন কত শতাংশ? সঠিক উত্তর হচ্ছে একশো চার শতাংশ। কোন ধর্মটি ভারত উপমহাদেশে উদ্ভব হয়নি? নিচের অপশনগুলোর মধ্যে যে ধর্মটি ভারত উপমহাদেশে উদ্ভব হয়নি সেটি হচ্ছে জেন ধর্ম। দুই হাজার পঁচিশ সালের কপ থার্টি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। বাংলাদেশের মাথাপিছু আয় মার্কিন ডলার অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী হচ্ছে দুই হাজার সাতশো চুরাশি ডলার। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম হচ্ছে ভলকার তুর্ক। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। সম্প্রতি কতজন রোহিঙ্গাকে মিয়ানমার জান্তা সরকার প্রত্যাবাসনযোগ্য বলে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে এক লক্ষ আশি হাজার। বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে বেশি দারিদ্র্যের হার হচ্ছে মাদারীপুর জেলায়। বর্তমানে বাংলাদেশে বিনিয়োগ শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। চীনের কোন এআই মডেলটি বিশ্বে সাড়া ফেলেছে? সঠিক উত্তর হচ্ছে ডিপ সিক। দুই হাজার পঁচিশ সালে একুশে পদক পেয়েছেন কতজন? সঠিক উত্তর হচ্ছে চোদ্দ জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। আল মুকাদ্দিমা গ্রন্থটির রচয়িতাকে? আল মুকাদ্দিমা গ্রন্থটির রচয়িতা হচ্ছে ইবনে খালদুন। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন? সঠিক উত্তর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
ইউরোপের কোন দেশটিতে অতি ডানপন্থী রাজনৈতিক দল ক্ষমতায় আছে? সঠিক উত্তর হচ্ছে ইতালি। ব্লাড কোন ধরনের ফ্লুইড? সঠিক উত্তর হচ্ছে নন নিউটনিয়ান ফ্লুইড। গ্যাসগুলির মধ্যে সবচেয়ে হালকা কোনটি? অর্থাৎ নিচের যে গ্যাসগুলি রয়েছে এইগুলোর মধ্যে সবচেয়ে হালকা হচ্ছে মিথেন। পানির আপেক্ষিক ওজন কত? পানির আপেক্ষিক ওজন হচ্ছে